এবারের IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের অন্যতম সেরা ক্রয় বলা চলে কামিন্দু মেন্ডিসকে। লঙ্কান এই অলরাউন্ডার আজ অলরাউন্ডিং পারফরম্যান্স দেখিয়েছেন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। চেন্নাইয়ের বিপক্ষে চিদাম্বরম স্টেডিয়ামে সানরাইজার্সের জয়ে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন জায়গাতেই অবদান রেখেছেন কামিন্দু মেন্ডিস। পঁচাত্তর লাখ রুপি দিয়ে সানরাইজার্স দলে অন্তর্ভুক্ত করেছে কামিন্দুকে। লঙ্কান এই অলরাউন্ডার আজ চেন্নাইয়ের হয়ে বিধ্বংসী ব্যাটিং করতে থাকা পঁচিশ বলে বিয়াল্লিশ রান করা ব্রেভসের উইকেট তালুবন্দি করেছেন এগারো মিটার দৌড়ে শূন্যে ভেসে। অবিশ্বাস্য ক্যাচকে বলা যায় এবারের IPL এর অন্যতম সেরা ক্যাচ। বল হাতে এদিন কামিন্দু করেছেন তিন ওভার ছাব্বিশ রান দিয়ে পেয়েছেন এক উইকেট। চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করেছেন তিনি। এরপর ব্যাটিংয়েও অসাধারণ ছিলেন কামিন্দু মেন্ডিস। দল জিতিয়ে মাঠ ছাড়েন লঙ্কান এই অলরাউন্ডার। একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে বাইশ বলে বত্রিশ রান করে অপরাজিত ছিলেন কামিন্দু, যেখানে ছিল তিনটা চারের মার। ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং তিন জায়গাতেই অসাধারণ পারফরম্যান্স করে সানরাইজার্সকে জিতিয়েছেন কামিন্দু।